প্যাটিস সাধারণত আমরা দোকান থেকেই কিনে খাই, তবে চাইলে ঘরে দোকানের চেয়েও বেশি মজাদার করে প্যাটিস তৈরি করা যায়। একটু সময় সাপেক্ষ, তবে একবার শিখে গেলে বাইরের কেনা প্যাটিস আর খেতেই মন চাইবে না। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে করে দেখাচ্ছি চিকেন প্যাটিস। দুই একবার প্যাটিসগুলো ঘরে তৈরি করলেই দেখবেন যে হাতে চলে আসবে, তখন আর বাইরে থেকে কিনতেই হবে না। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপি শুরুতে পাপ পেস্ট্রির জন্য শিটটা তৈরি করে নিব। এজন্য একটি বড় মিক্সিং বোলে নিচ্ছি দুই কাপ ময়দা, লবণ দিয়ে দিলাম এক চা চামচের চেয়ে একটু কম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ইস্ট দিয়ে দিলাম আধা চা চামচ। এখানে ইস্টের পরিমাণটা এরকম কমই দিতে হবে। ইস্ট দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। ডোটাকে শক্ত করব না, সফট করেই করে নিব। প্রায় চার থেকে পাঁচ মিনিট ডোটাকে ম্যাশ করে নিয়েছি। হাতে খুবই সামান্য একটু তেল লাগিয়ে ডোয়ের উপরে নিচে লাগিয়ে দিলাম যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। একটা প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে একটা পাশে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ডোটাকে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোটা আগের চেয়ে বেশ খানিকটা সফট হয়েছে। আবারও এক থেকে দুই মিনিটের মতো ম্যাশ করে নিলাম। এরকম একেবারে মসৃণ হবে। দুটি ভাগে ভাগ করে নিলাম। ডোগুলোকে এরকম করে হাতের মধ্যে নিয়ে মসৃণ আর গোল করে নিতে হবে। একটা ডো নিয়ে বাকিটাকে ঢেকে রেখে দিলাম যাতে ড্রাই না হয়ে যায়। ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটাকে খুব বেশি পাতলা করব না, আবার একেবারে মোটাও হবে না। বেলার পরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি মার্জেরিন। আমি ডিপ ফ্রিজ থেকে প্রায় এক ঘন্টা আগেই বের করে রেখে দিয়েছিলাম। এখন চামচ দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে মার্জেরিন ব্যবহার করছি, আপনারা বাটার অথবা ডালডা দিয়েও করতে পারবেন। মার্জারিনগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে অর্ধেকটা অংশ নিয়ে নিলাম। এখানে দুশো গ্রাম মার্জারিন নিয়েছিলাম। পুরো রুটিতে খুব ভালো মতো স্প্রেড করে দিতে হবে। এবার এক পাশ থেকে এরকম করে ভাঁজ করে মাঝ বরাবর দিলাম আর দুই পাশের মাথাগুলোকে সমান করে দিলাম। উল্টো পাশ থেকেও একই রকমভাবে ভাঁজ করে দুই পাশের মাথাগুলোকে টেনে সমান করে দিব। উপরের এই অংশটাতেও আমি কিছু মার্জারিন দিয়ে দিলাম।
এবার উল্টা পাশ থেকে নিয়ে এসে এই ভাঁজের উপরে বসিয়ে দিতে হবে। মাথাগুলোকে হাত দিয়ে সমান করে দিতে হবে। এরপরে দুই পাশ থেকে এরকম করে ভাঁজ করে দিয়ে চারকোনা পরাটার মতো করে নিলাম। হাত দিয়ে একটু বড় করে নিলাম। এই তো হয়ে গেছে। আমি একটা ট্রের উপরে প্লাস্টিক র্যাপ বিছিয়ে এর উপরে পেস্ট্রি শিটটাকে রেখে দিলাম। আর অবশ্যই ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু ড্রাই হয়ে যাবে। আর বাকি যে ডোটা ছিল সেই ডো দিয়ে একই রকমভাবে করে নিয়ে এই শিটের উপরেই বসিয়ে দিলাম। এতে করে অনেকগুলো লেয়ার হবে। এবার প্লাস্টিক র্যাপ দিয়ে ভালো মতো র্যাপ করে ডিপ ফ্রিজে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এর বেশি সময় রাখার দরকার নেই। বিশ মিনিট পরে ডোটাকে নিয়েছি। যেহেতু এখানে মার্জারিন দিয়েছি তাই ডিপ ফ্রিজে রাখার কারণে শক্ত হয়ে গেছে। এতে করে খুব সহজে বেলে নেওয়া যাবে, মার্জারিনগুলো আর বের হয়ে আসবে না। ময়দা ছিটিয়ে দিয়ে বেলে নিচ্ছি। যেহেতু একটু শক্ত আছে তাই বেলন দিয়ে প্রথমে একটু চেপে চেপে বড় করে নিতে হবে। এরকম করে চাপ দিয়ে দিয়ে বড় করে নিচ্ছি। চার কোনা করে করে নিয়েছি। এবার চারপাশের যে অসমান অংশগুলো আছে এগুলোকে কেটে বাদ দিচ্ছি। এবার আগের মতো আবারও ভাঁজ করে নিব। দুই পাশ থেকে উঠিয়ে মাঝে নিয়ে আসলাম। এবার একটার উপরে আরেকটা দিয়ে দিলাম। কিনারগুলোকে কেটে নিচ্ছি। আর এই কাটা অংশগুলোকে ফেলে দিবেন না, এগুলো বেক করলে কিন্তু খেতে বেশ লাগে। একটা প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে আবারও ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। অনেক বেশি সময় রাখলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে, তখন এর লেয়ারগুলো আর ভালো মতো বোঝা যাবে না। এই ফাঁকে আমি ভিতরে চিকেনের পুরটা তৈরি করে নিব। চুলায় একটি প্যান গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসলে দেড় টেবিল চামচ রসুন কুচি আর এক টেবিল চামচের মতো আদা কুচি দিয়ে হালকা করে ভেজে নিলাম। এগুলোকে লালচে করে ভাজা যাবে না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে উঁচু করে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে মিশিয়ে নিচ্ছি। প্যাটিসের মধ্যে পেঁয়াজগুলোকে কিন্তু ভেজে নরম করা যাবে না, কচকচে থাকবে, তাহলেই খেতে ভালো লাগে। এবার এর মধ্যে মশলাগুলোকে দিয়ে নিচ্ছি। ধনিয়া এবং জিরাকে একসঙ্গে গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিলাম এক চা চামচ। গরম মশলার গুঁড়া আধা চা চামচ, গোলমরিচ গুঁড়া এক চা চামচের চার ভাগের এক ভাগ, লবণ দিয়ে দিলাম এক চা চামচের চেয়ে একটু কম, টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
ঝালের জন্য দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, আবার চাইলে শুধু কাঁচামরিচও দিতে পারেন। আমি কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটোই ব্যবহার করব। যখন মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে নেওয়া মুরগির বুকের মাংস। আমি মুরগির বুকের মাংসকে সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, আর গরম থাকা অবস্থাতেই এরকম শ্রেড করে নিয়েছি। এখন কাজ হচ্ছে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেওয়া। একেবারে শেষে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখানে ঝালটা স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন, তবে একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। পুরটা এখন হয়ে গেছে। এবার নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। বিশ মিনিট পরে আবারও ডোটাকে নিয়েছি। আমার এই পাপ পেস্ট্রি শিটটা কিন্তু এখন তৈরি। দেখুন কতগুলো লেয়ার হয়েছে। আবারও একই রকমভাবে বেলনা দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে প্রথমে বেলে নিব। আমি চওড়ায় সাত ইঞ্চের মতো করে বেলে নিয়েছিলাম, কেটে নিচ্ছি। তিন কোনা এবং চার কোনা করে দুই রকমভাবেই প্যাটিসগুলো তৈরি করব। চারপাশের কিনারগুলোকে কেটে নিতে হবে, না হলে কিন্তু এর লেয়ারগুলো ভালো মতো বোঝা যাবে না। কেটে নেয়ার পরে কোনাগুলোতে পানি লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে পুর দিয়ে দিলাম। পুর দিয়ে কিন্তু মাথার অংশটাকে আটকে দেয়া যাবে না, পুরের চারপাশে ভালো মতো আটকে দিতে হবে আর মাথাটাকে কিন্তু খোলা রাখতে হবে, তাহলে এর যে লেয়ারগুলো এগুলো ভালো মতো বোঝা যাবে। এই তো হয়ে গেছে। আমি একই রকমভাবে আরও একটি দেখিয়ে দিচ্ছি। একটা পাশে কেটে নিয়েছিলাম, পানি লাগিয়ে পুর দিয়ে দিলাম, আর পুর দেওয়ার পরে খুব ভালো মতো আটকে নিয়েছি। এই তো এটিও হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, যদি তিন কোনা প্যাটিস তৈরি করতে চান তাহলে পেস্ট্রি শিটটাকে মাঝ বরাবর কেটে নিয়ে একটা পাশ এরকম করে ভাঁজ করে সমুচার মতো ভাঁজ যাতে হয় এভাবে কেটে নেবেন, এতে করে সমান হবে। আমি সবগুলোকে একই রকমভাবে কেটে প্যাটিসগুলোকে তৈরি করে নিয়েছি। এখানে একটি ডিমের কুসুম নিয়েছি আর এর সঙ্গে সামান্য একটু পানি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। সবগুলো প্যাটিসের উপরে ডিমের কুসুমটাকে ব্রাশ করে দিচ্ছি, এতে করে উপরের কালারটা খুব চমৎকার আসবে। এবার টু হান্ড্রেড অথবা টু হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রিতে দশ মিনিটের জন্য ওভেন প্রিহিট করে নিয়ে বেক করে নিয়েছি পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। ওভেনের ধরন অনুযায়ী সময়টা কম বা বেশি লাগতে পারে। আমার প্রায় তিরিশ মিনিটের মতো সময় লেগেছিল। দেখতে পাচ্ছেন কত চমৎকার কালার এসেছে, এর যে লেয়ারগুলো এগুলো বোঝা যাচ্ছে। একটি প্যাটিস আমি ভেঙে দেখাচ্ছি।
দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আর এর লেয়ারগুলোও কিন্তু ভালো মতো বোঝা যাচ্ছে। রেসিপি পুরোপুরি ফলো করে আপনারাও বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরগুলো পারফেক্ট হবে। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।